হঠাৎ করেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির প্রতি দরদ উথলে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি নাকি ইরান ও ইসরায়েলের যুদ্ধের সময় তার প্রাণ বাঁচিয়েছেন। যখন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা তাকে মারার জন্য খুঁজছিল, তখন তিনি নাকি তার প্রাণ বাঁচিয়েছেন, এমন দাবি করেছেন ট্রাম্প। তবে খোমেনি তার প্রতি কৃতজ্ঞতা বা ধন্যবাদ না জানানোয় তাকে অকৃতজ্ঞ বলেছেন ট্রাম্প। একই সঙ্গে ট্রাম্পের হুঁশিয়ারি, ইরান যদি পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে এগোয় তাহলে তিনি আরও বোমা হামলার নির্দেশ দেবেন। শনিবার ওয়াশিংটন থেকে এএফপি এর খবরে এমনটি বলা হয়েছে। খবরটি প্রকাশ হওয়ার পর থেকে সমালোচনার ঝড় উঠেছে। অনেকে ট্রাম্প পাগল হয়ে গেছে বলে প্রচার করছেন। ট্রাম্প বলেছেন, যদি মার্কিন হামলার পরও ইরান পারমাণবিক অস্ত্র মানের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়, তাহলে নিঃসন্দেহে যুক্তরাষ্ট্র আবারও ইরানকে বোমা মারবে। ইসরায়েলকে হারিয়েছেন এবং যুক্তরাষ্ট্রকে চড় মেরেছেন বলে খোমেনির বক্তব্য উল্লেখ করে ট্রাম্প বলেন, এটা এক প্রকার অকৃতজ্ঞতা। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যাল এ এক বিস্ফোরক বার্তায় ট্রাম্প তেহরানের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, কারণ ইরান দাবি করেছে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছে। ট্রাম্প লিখেছেন, আমি জানতাম তিনি কোথায় আশ্রয় নিয়েছেন এবং আমি ইসরায়েল কিংবা বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীকে তাকে হত্যা করতে দেইনি। আমি তাকে এক ভয়াবহ লাঞ্ছনাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করেছি, অথচ আমাকে ধন্যবাদ প্রেসিডেন্ট ট্রাম্প পর্যন্ত বলল না। ট্রাম্প আরও বলেন, বিগত কয়েকদিন ধরে তিনি ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নিয়ে কাজ করছিলেন, যা তেহরানের দীর্ঘদিনের একটি প্রধান দাবি। কিন্তু না, আমি পেলাম শুধু রাগ, ঘৃণা, বিদ্বেষপূর্ণ বার্তা। ফলে আমি সঙ্গে সঙ্গে নিষেধাজ্ঞা শিথিলের সব কাজ বন্ধ করে দিলাম। ন্যাটো সম্মেলনে ট্রাম্প জানান, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনা শুরু হবে, কিন্তু বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী তা অস্বীকার করেছেন।